প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Eduvex পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা ক্লাস 8, 9 অথবা দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। দেখো, এখানে আমি একটি রাশি লিখেছি p to the power 4 plus p square minus 2, যেটি রাজশাহী বোর্ড 2024 সালে এসেছিল। এটি কিভাবে সহজভাবে করা যায় সেটি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, p to the power 4 plus p square minus, এখানে কয়টা পদ রয়েছে বলতো? তিনটা পদ রয়েছে। কখনো যদি তিনটা পদ থাকে তাহলে আমরা এটাকে দেখতে হবে যে মিড টার্ম করা যায় কি না, অর্থাৎ মিডল টার্ম করা যায় কি না। তাহলে তোমাদের যেটি করতে হবে যে এখানে কনস্ট্যান্ট কোনটি, তাহলে দেখো এখানে এই যে কনস্ট্যান্টটা রয়েছে বা ধ্রুবক রয়েছে, এটাকে দেখতে হবে। এর প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, উৎপাদক করতে হবে। তাহলে দেখো দুইকে যদি আমরা দুইকে কত বলতো? দুই, দুইকে কত? দুই। এখন তোমরা যে কাজটি করবে সেটা হচ্ছে এর সামনে কোন সাইন বলতো? এর সামনে মাইনাস রয়েছে। যদি মাইনাস থাকে তাহলে গুণনক দুটা বা উৎপাদক দুইটা অবশ্যই বিয়োগ করতে হবে। করার পরে এই যে মাঝের যে পদটি আছে এটিকে মিল করতে হবে। এটিকে কি করতে হবে? মিল করতে হবে। তাহলে এখানে কোন সাইন রয়েছে? মাইনাস। তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। যদি আমরা বিয়োগ করি, যদি এটা মিলে যায় তাহলে হবে, কিন্তু যোগ করার কোনো সুযোগ নেই। তাহলে এখানে দেখো 2 আর 1 হচ্ছে দুইয়ের উৎপাদক। তাহলে 2 আর 1, তাহলে দুইয়ের থেকে যদি আমরা 1 বাদ দিই কত হচ্ছে বলতো? 1 হচ্ছে। তাহলে এই যে পি স্কোয়ার সহ কত? 1 আসে না? তাহলে হয়ে গেল। তাহলে আমাদের মিলে গেছে যেহেতু। এখন কথা হলো কোন সাইন আমরা প্রয়োগ করবো, কোনটার সামনে কোন চিহ্ন দেব। এইখানে কোন সাইন? প্লাস রয়েছে, কি রয়েছে? প্লাস। তাহলে বড়টার সামনে আমরা প্লাস দেব আর ছোটটার সামনে কি দেবো বলতো? মাইনাস দেবো। তাহলে এখন যদি আমরা লিখি এটা, দেখো যে p to the power 4, তাহলে এখানে কি রয়েছে? Plus 2 p square minus 1 p square. তাহলে 1 না লিখলেও হবে, তাহলে আমরা শুধু কি লিখতে পারি বলতো? পি স্কোয়ার। এখানে কি রয়েছে বলতো? মাইনাস 2। তাহলে তোমরা একটু খেয়াল করো যে এখানে তিনটা পদ থেকে চারটা পদ তৈরি হলো। তাহলে এখন প্রথম দুইটা পদ থেকে কমন নেব এবং দ্বিতীয় দুইটা পদ থেকে কমন নেব। তাহলে প্রথম দুইটা পদ থেকে কি কমন যাচ্ছে? এখানে p to the power 4 রয়েছে, এখানে পি স্কোয়ার রয়েছে। তাহলে আমরা কি কমন নেব? পি স্কোয়ার কমন নেব। এখন পি স্কোয়ার যখনই কমন নেব, দেখো চারটা থেকে আমরা দুইটা নিয়েছি, তাহলে দুটা থাকতেছে। এবারে কি রয়েছে? প্লাস চিহ্ন, প্লাসে প্লাসে প্লাস। এখন পি স্কোয়ার যেহেতু কমন নিয়েছি তাহলে থাকে কি? 2। এবারে দেখো এই দুটো পদ থেকে আমরা কমন নেবো, কিন্তু মনে হচ্ছে যে কিছুই কমন যাচ্ছে না, কিন্তু জানি প্রত্যেকের সাথেই 1 গুণ আকারে রয়েছে। তাহলে আমরা এখানে কোন সাইন? মাইনাস সাইন, মাইনাস 1টা আমরা কমন নেবো। তো যখনই আমরা 1 কমন নেবো তাহলে দেখো কি থাকতেছে? পি স্কোয়ার, সাইন দিয়ে সাইনকে গুণ করবো, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, এখানে কত থাকতেছে বলতো? 2। এখন তোমরা দেখো তিনটা থেকে চারটা, চারটা থেকে এখন আবার দুইটা পদ হলো। এখন এই দুটা পদ থেকে কি কমন যাচ্ছে? এই দুটা পদ থেকে দেখো পি স্কোয়ার প্লাস 2 এই পদেও রয়েছে, পি স্কোয়ার প্লাস 2 এ পদেও রয়েছে। তাহলে আমরা পি স্কোয়ার প্লাস টু, এটা কমন নিলাম, তাহলে দেখো থাকতেছে কি পি স্কোয়ার মাইনাস কি বলতো ওয়ান, তাহলে এটা থাকতেছে। এখন আমরা আবার দেখব যে এটিকে সূত্র প্রয়োগ করা যায় কি না। তাহলে যেহেতু এখানে সূত্র প্রয়োগ করা যাচ্ছে না, তাহলে আমরা কি যদি এটা কি পি স্কোয়ার মাইনাস কি বলতো ওয়ানের উপর স্কোয়ার, অর্থাৎ দেখো এই সূত্র আমরা নিয়ে আসলাম A square minus B square, এই সূত্রটা কি বলতো A plus B into A minus B। তাহলে আমরা এই সূত্রটি এখন প্রয়োগ করব। কি সূত্রটি বলতো? A square minus B square, এই সূত্রটি হচ্ছে A plus B into A minus B। তো এখন পি স্কোয়ার প্লাস টু এখানে যা আছে তাই লিখলাম, তাহলে A square minus B square এই সূত্র যদি প্রয়োগ করি তাহলে দেখো পি প্লাস ওয়ান, আর এখানে লিখতে পারি পি মাইনাস ওয়ান। এখানে এর পরিবর্তে আমরা পি বসালাম, কেননা পিটাকে আমরা এ ধরেছি আর এখানে বি ওয়ানকে আমরা বি ধরেছি। তাহলে P square plus two P plus one P minus one, এই যে P to the power four plus P square minus two এর উৎপাদকে বিশ্লেষণ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।